গজল একটা গাইবার লাগ কইতাম নাকি? ওই তো রে বাজার। সত্যি করে এখন আপনারা কি আমার আমার এই ওয়াজ কি জীবনে শুনছেন আমার মুখ থেকে? আমি কি এই ওয়াজ জীবনে বাইশ বছর ভিতরে করছি? এমন ওয়াজই আজকে তুলছি যেটা যদি আরো কত আয়াত ছাইরা দিছি বাবা আমি, এগুলা এগুলা মাত্র বারোটার পরে বোঝান জানা, রাত্র আটটা হইলে আমি আস্তে আস্তে বোঝাইতে পারতাম। এটার ভিতরে অনেক কিছু আছে, আছে কিনা বলেন? ক্ষমতা আছে, এই ক্ষমতা দেওয়ার মালিক ক্ষমতা দেওয়ার মালিক কে? ডাক দিয়া বলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ। জোরে, আরো জোরে, আমাদের প্রভু বলবো বলবো আমাদের রব কয়জন? আমাদের প্রভু এক নবীর জীবন বিধান ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক নবীর জীবন বিধান ওই শিবানী কোরআন। এই কথাটা যে গাইছি দেখেন ওয়াজ লোকে মিলে গেছে গা, সিডির লোকে মিলে গেছে গা। এই আজাদ ভাইয়ের পরিবার মানে আমার ভাবি ভাড়াইছি গাইবার লাগে, আর এখানে জাতিলা ভাবি কেমন মুহূর্তে কাগজটা আইছে ওয়াজটা মিলে গেছে। কথা কোন ঠিক না বেটে? এবার সবাই মিল্লা জিল্লা কন, আমাদের প্রভু একই নবীর জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান, আমাদের প্রভু সাউন্ড একটু তুলো। জীবন বিধান ওই শিবানী কোরআন। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ তো একটাই, একটা তো জীবন আর মরণ তো একটাই, একই সাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান, আমাদের প্রভু এক নবীর জীবন বিধানে ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক।
ওই শিবানী কোরআন।